Banana curry.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে সুন্দর একটা মেনু আমি দেখাতে যাচ্ছি। আজকে দেখাবো কাঁচা কলা দিয়ে ডাল কি সুন্দর করে রান্না করতে হয় অল্প খরচে অল্প বাজেটে। তো দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের স্পাইসি আমি অ্যাড করেছি, সাথে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, বিভিন্ন ধরনের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করে তারপরে আমরা ওখানে ফ্রাই প্যানে ফ্রাই করছি। ফ্রাই হওয়ার পরে কিছুক্ষণ আমরা ওয়েট করব ফ্রাই হওয়ার জন্য, পাঁচ মিনিট, সাত চার পাঁচ মিনিট ওয়েট করার পরে আমরা মশলাগুলো ভালো করে মেশা পর্যন্ত ওয়েট করব। দেন আমরা এখানে আস্তে আস্তে আমাদের অন্যান্য ইনগ্রিডিয়েন্টগুলো যোগ করব। এর জন্য বলে রাখছি, দুটো কাঁচা কলা আমরা সুন্দর করে কেটে নিয়েছি, মসুরের ডাল সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আগে থেকেই। তারপরে মশলাগুলো ফ্রাই প্যানে ফ্রাই করা হচ্ছে শেষের দিকে। এখন কাঁচা কলা সুন্দর করে আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ আমরা নেড়ে চেড়ে ওয়েট করব, হয়তো বা পাঁচ মিনিট থেকে সাত মিনিট আমরা ওয়েট করব, যেন কাঁচা কলাগুলো সুন্দর করে নরম হয়ে যায়। তারপরে সেখানে ডাল অ্যাড করব, দু থেকে তিন মুঠ ডাল আমরা দিয়ে দেব, মসুরের ডাল। দেওয়ার পরে আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও পাঁচ সাত মিনিট বা দশ দশ মিনিট আমরা ঢেকে দেব। সামান্য আঁচে চলবে চুলাটা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আমরা এবার একটা দিস্তা বলে এটাকে, দিস্তা দিয়ে কাঁচা কলাটা সুন্দর করে স্ম্যাশ করে নেব। নেওয়ার পরে আমরা এটাতে দু কাপ থেকে আড়াই কাপ পানি অথবা তিন কাপ, যার যতটুকুন প্রয়োজন মনে করেন। যদি বেশি জুসি পছন্দ করেন তাহলে একটু বেশি দেবেন, যেন আমাদের সবগুলো জিনিস ভালোভাবে সিদ্ধ হয়। তো আমরা দিয়ে সেটা এখন নাড়াচাড়া করছি, আমরা একটু ওয়েট করছি। তারপরে ফাইনালি আমার ছেলে বলছিল, বাবা এখানে বিরিয়ানির মশলা দিলে আরও টেস্টি হবে। তো আমরা বিরিয়ানির মশলা অ্যাড করছি। ফাইনালি পনেরো থেকে বিশ মিনিট জাল হবে। জাল হওয়ার পরে দেখেন সুন্দর একটা জুসি খাবার তৈরি হয়ে গিয়েছে। তিন থেকে চারজন অনায়াসে খেতে পারবে। অনেক সুন্দর, অনেক স্বাদের। ধন্যবাদ।